নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে Jyotish Guru Dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে রিলেশনশিপ। আজকের সম্পর্ক হচ্ছে লাভ, ভালোবাসা, প্রেম প্রণয় সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। সেই সম্পর্ক যখন স্টপ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, ছাড়াছাড়ির পর্যায়ে চলে যায়, তখন আমরা গালে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে সারাদিন চিন্তা করতে থাকি, কেন এমন হলো, কি আমার দোষ ছিল, কি আমার ত্রুটি ছিল, কি আমার অন্যায় ছিল, আমি কিছুই বুঝতে পারলাম না। যদি তোমার জীবনে, তোমাদের জীবনে এই রকম সমস্যা এসে থাকে, একদম টোটালি কথা বলা স্টপ করে দিয়েছে, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য, যে তোমার পার্টনার কথা বলা বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র একটা গুপ্ত উপায় করবে, সে নিজে থেকে এসে তোমার সাথে কথা বলতে চাইবে, কথা বলবে, তোমার কথা শুনবে, তোমার কথাকে গুরুত্ব দেবে। এতটাই আজকের শক্তিশালী টোটকা এবং উপায়। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা হতে পারে পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, প্রেম প্রণয় ভালোবাসা, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক, শত্রুতা, বিবাদ, দ্বন্দ্ব, কলহ, ক্লেশ, হিংসা, মারামারি, জীবনটাকে ছারখার করে দিচ্ছে, শান্তি নেই জীবনে। কিন্তু যখন তুমি উদ্বিগ্ন হয়ে গেছো, মেন্টাল ডিপ্রেশনে চলে গেছো, লোনলিনেস ফিল করছো, একাকিত্ব অনুভব করছো, এই পৃথিবীর সব কিছু আছে, কিন্তু তা সত্ত্বেও তুমি যেন মনে হচ্ছে আমি একা, টোটালি ডিপ্রেশনে ভুগছো। তার কারণ হচ্ছে তোমার ভালোবাসার মানুষ, যার সাথে হয়তো সম্পর্কটা সবে তৈরি হয়েছে, যার সাথে হয়তো সম্পর্কটা ছ মাস, এক বছর, দু বছর, ছ বছর সম্পর্ক সুন্দর চলছিল, কিন্তু হঠাৎ সে আমাকে ইগনোর করছে, অ্যাভয়েড করছে, এড়িয়ে যাচ্ছে, এমনকি কথা বলা পর্যন্ত স্টপ করে দিয়েছে।
যে কোনো সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক এবং দাম্পত্য জীবনের সম্পর্ক, দুটো পার্টে ভাগ করি দর্শক বন্ধু। আমাদের যে লাইফটা, একটা বিবাহের পূর্ববর্তী জীবন এবং বিবাহের পরবর্তী জীবন। আইদার দেখা যাচ্ছে বিবাহের পূর্ববর্তী জীবনে যখন প্রেম প্রলয় ভালোবাসার ক্ষেত্রে তার সম্পর্কটা টুকরো টুকরো হয়ে যাচ্ছে, ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে, এবং দাম্পত্য জীবন স্বামী স্ত্রীর সম্পর্ক নানান ব্যাপার নিয়ে খিচিরমিচির লেগেই আছে, অশান্তি ঝুট ঝামেলায় ভর্তি হয়ে গেছে। এমনকি সামাজিক যে বন্ধন, স্বামী স্ত্রীর যে সম্পর্ক, সেটা কোর্টের দোরগোড়ায় পর্যন্ত চলে গেছে। তখন কি করবে? অবশ্যই সেটা জানতে গেলে পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে বলবো। এবং প্রত্যেককে বলবো, যারা প্রথম চ্যানেল দেখছো, নতুন চ্যানেলটা দেখছো, ভিডিওটা প্রথম দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা কল বলে প্রেস করবে এবং আগামী দিনে আপলোড করলেও অনায়াসে যাতে তোমরা ভিডিওগুলো দেখতে পাও এবং বেশি বেশি করে ভিডিওটা অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দেবে। তো নাম্বার ওয়ান হচ্ছে যে এই ক্রিয়াটা প্রথমত বলবো যে কোনো দিন তুমি করতে পারবে। এবং কখন করতে হবে? একদম যখন তুমি শুতে যাচ্ছ রাত্রিবেলা, ঠিক সেই টাইমে। তার জন্য কিছু সামগ্রী তোমাকে সংগ্রহ করে রাখতে হবে, একদিনই করতে পারবে এই ক্রিয়াটা। নাম্বার ওয়ান হচ্ছে যে যদি তোমার কাছে তোমার যে পার্টনার, তোমার লাইফ পার্টনার, তোমার হাজব্যান্ড, তোমার স্ত্রী, ওয়াইফ, তোমার বন্ধু বান্ধবী, boyfriend, girlfriend, ex boyfriend, ex girlfriend, তার কোনো বস্ত্র অর্থাৎ কাপড় যদি তোমার কাছে থেকে থাকে বা তুমি সংগ্রহ করতে পারো অল্প একটুখানি পরিমাণে, সেই কাপড়টাকে তুমি সংগ্রহ করে রেখে দিলে, বা যদি তোমার কাছে থেকে থাকে সেও ভালো, সেখান থেকে যদি বড় কোনো কাপড় পাও সেখান থেকে তুমি কেটেও নিতে পারবে, অল্প একটুখানি টুকরো লাগবে। যদি তুমি সেই কাপড়ের টুকরো সংগ্রহ করতে না পারো বা কাপড়ের টুকরো তোমার কাছে না থেকে থাকে, কোনো বস্ত্র না থেকে থাকে, তুমি যে কোনো দিন দিনের বেলায় গিয়ে সাদা রঙের একটা রুমাল তুমি বাজার থেকে এক দামে কিনে নিয়ে চলে আসবে। তার সঙ্গে প্রয়োজন হচ্ছে অবশ্যই একটা লাল কালির মার্কার পেন। যদি তোমার কাছে, আবারও বলছি, যদি তোমার কাছে পার্টনার, লাইফ পার্টনার এদের কোনো বস্ত্র বা কাপড়ের টুকরো থেকে না থাকে, এক দামে একটা সাদা রুমাল কিনে নিয়ে চলে আসবে এবং লাল কালির মার্কার পেন। রাত্রেবেলায় শুতে যাচ্ছ, শুতে যাবার আগে তুমি কি করবে? হাত পা মুখ ভালো করে ধুয়ে মুছে সুন্দর করে বিছানায় বসবে, যেদিকে খুশি, বা এটা সোফায় বসেও করতে পারো, বিছানায় বসেও করতে পারো, বাট শরীরের উপরের পাটে কোনো রকম কোনো বস্ত্র থাকা চলবে না। প্রয়োজনে তোমাকে ঘরের জানলা দরজা সব বন্ধ করে নিতে হবে।
তারপর তুমি কি করবে, যদি তোমার পার্টনার, লাইফ পার্টনারের বা বন্ধু বান্ধবীর কাপড়ের টুকরো সংগ্রহ করে নিতে পারো, সেটাকে কি করবে, যখন পুরুষরা ওই কাপড়ের টুকরোটা নিয়ে প্রয়োগ করবে, কি করবে না, পুরুষদের ক্ষেত্রে ডান বগলের তলায় ওই কাপড়ের টুকরোটাকে এরকম করে চেপে ধরবে। আর মহিলারা যখন ক্রিয়াটা করবে তখন বাম বগলের তলায় কাপড়ের টুকরোটাকে রেখে ক্রিয়াটা করবে। বোঝাতে পারলাম? কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, যদি তুমি সেই কাপড়ের টুকরোটা সংগ্রহ করতে না পারো বা তোমার কাছে যদি না থেকে থাকে, তাহলে রুমালটায় কি করবে, লাল কালির মার্কার পেন দিয়ে, ধোবে না, কিচ্ছু করবে না, রুমালটাকে মার্কার পেন দিয়ে বড় বড় করে তার নাম, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যাকে তুমি চাইছো সম্পর্ক ভালো করতে, মধুর করতে, যাকে নয়নের মণি বানিয়ে নিতে চাইছো, তখন পদবী সমেত তার পুরো নামটাকে লাল কালির মার্কার পেন দিয়ে লিখলে। লেখার পর কি করবে, বলেইছি, বগলের তলায় ওই রুমালটাকে সুন্দর করে ছোট্ট করে ভাঁজ করে নেবে, ভাঁজ করে নিয়ে বগলের তলায় রাখবে। পুরুষ হলে ডান বগলের তলায়, মহিলা হলে বাম বগলের তলায় চিপে, ঠিক আছে, সোজাভাবে বসবে। সোজাভাবে বসে এরকম হাতটা জড়ো করে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা তোমাকে একান্নবার জপ করতে হবে। যখন জপ করবে অবশ্যই তার মুখটাকে ভালো করে স্মরণ করবে একদম। তোমার বয়ফ্রেন্ড হোক, তোমার গার্লফ্রেন্ড হোক, তোমার হাজব্যান্ড, ওয়াইফ, যেই হোক, লাভার হোক, যেই হোক না কেন, একান্নবার মন্ত্রটা জপ করা হয়ে গেলে তারপরে ওই কাপড়ের টুকরোটাকে বা রুমালটাকে বগল থেকে বের করে নিচ্ছ। বগল থেকে বের করে নিয়ে কি করবে তুমি, না একটা প্লাস্টিকের মধ্যে হোক, একটা ছোট বক্সের মধ্যে যেখানে হোক, ওই কাপড়ের টুকরো বা রুমালটাকে সুন্দর করে ছোট্ট করে ভাঁজ করে নিয়ে তোমার জামা কাপড় যেখানে থাকে সেই জামা কাপড়ের ভাঁজের মধ্যে ওটাকে লুকিয়ে রেখে দাও। যখন সম্পর্ক তৈরি হয়ে যাবে, সে তোমার সাথে ভালো ব্যবহার করবে, কথা বলবে, I love you এই কথাটা বলবে, তখন চুপচাপ তাকে না জানিয়ে ওই কাপড়ের টুকরো বা রুমালটাকে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিয়ে চলে আসবে। দেখো তোমার জীবনে ম্যাজিক ঘটবে, মিরাকেল ঘটবে। এতটাই শক্তিশালী আজকের এই উপায় দিলাম। যাদেরকে দিয়েছি প্রত্যেকের জীবনে ওয়ান্ডারফুল কাজ করেছে। তারা প্রত্যেকে বলেছে না গুরুজি, এমনকি আমাদের ফোনে ব্লক করে দিয়েছিল, সে নিজে ব্লক খুলে অবাক হয়ে গেছি, কি করে এটা সম্ভব হলো গুরুজি।
যে সে নিজে ফোন করছে, হঠাৎ চমকে গেছি যে কী ব্যাপার, বিশ্বাস করতে পারছি না যে এটা কি বাস্তব। এতটাই শক্তিশালী আজকের টোটকা। মন্ত্রটা দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওম কপিল রাজায় নম, ওম কপিল রাজায় নম, ওম কপিল রাজায় নম। এই মন্ত্রটা একান্ন বার জপ করবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তি থাকুক, তাদের মুখে হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী পানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।